Welcome করছি সকলকে নতুন একটি ভিডিওতে, পর্ব 2 এ। সো দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুন্দর আছেন। প্রতিবারের মতো আমাদের নতুন নতুন প্রোগ্রাম আপনাদেরকে সামনে নিয়ে আসতে চাই এবং আমরা যেখানে চলে গিয়েছিলাম মাছ ধরতে দ্বিতীয় পর্বে, যে খালটি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে অনেক মাছ ছিল এবং জাল দিয়ে মাছ ধরা হচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মাছটা কিন্তু আমরা দেখার জন্য অপেক্ষা করেছিলাম এবং অবশ্যই দেখার ভাগ্য হয়েছিল। সো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, ফুল কন্টিনিউ করতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। দর্শক, আমরা চেষ্টা করি আপনাদের জন্য ভালো ভিডিও বানানোর জন্য এবং আপনাদের জন্য সম্পূর্ণ ভিডিওতে কাভার করতে চাই এবং প্রতিটা ভিডিও আপনাদের সাবজেক্টটাকে ফলো করে আমরা ভিডিও তৈরি করে থাকি আমাদের fishing channel এ এবং যতগুলো মাছের ভিডিও আমরা সামনে পেয়ে থাকি দর্শক আপনাদের জন্য ভিডিও করে থাকি। শুধু আপনাদের ভালোবাসা আছে বিধায় আজকে আমরা ভিডিও করি এবং আপনাদেরকে দেখার স্থানটুকু তৈরি করে দিই এবং এটাই আমাদের প্রাপ্য। এবং যদি ভালো কিছু হয় তাহলে অবশ্যই আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও সামনে নিয়ে আসবো। সো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাগদা মাছ, যেটি হলো বাগদা চিংড়ি। এটি কেজিতে প্রায় 1 থেকে 1,500 টাকা এবং 700 থেকে 800 টাকা দরে বিক্রি হয়, যেটি দেখতে পেলেন আপনারা স্ক্রিনে। এবং ভেটকি মাছ, পাতাড়ি মাছ বলা হয় যেগুলো আমাদের আঞ্চলিকতায়, এবং লাইলোটিকা। সো দর্শক, এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সো দর্শক, সকলকে টাটা বাই বাই বলছি, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।